অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা আসুন এই যে কুয়াকাটাতে মোটরসাইকেলে চড়ে বেড়াতে। এই যে সূর্যাস্ত ডুবে যাচ্ছে, এই সময় মোটরসাইকেলে বিচে খুবই ভালো লাগবে, খুবই খুবই ভালো লাগবে এবং এটা ভাষায় প্রকাশ করার মতো না। যদি আপনি এই ধরনের কোনো এনজয় করতে চান, প্রকৃতির সাথে প্রকৃতি দেখতে চান, প্রকৃতিকে ভালোবাসেন, অবশ্যই আপনাকে আসতে হবে এই কুয়াকাটাতে। এসে আপনার সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে হবে। সূর্যোদয় সূর্যাস্ত দেখার মতো একমাত্র জায়গাই হচ্ছে কুয়াকাটায়, যেখানে আসলে আপনি সূর্যোদয় সূর্যাস্ত দুটোই দেখতে পারবেন। সকাল বিকাল যে দুইটা সময়তেই আপনি ভালো সূর্যোদয় দেখতে পারবেন কুয়াকাটাতে আসলে। আর যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন, অবশ্যই এখানে প্রকৃতির বৈচিত্র্যময় অনেক কিছু রয়েছে। বাংলার লীলাভূমিতে অনেক কিছুই পাবেন, যেটি আপনি যদি আপনার মন থেকে দেখেন অনেক কিছুই খুঁজে পাবেন। এই যে
ক্যামেরাটা ইয়াতে নেই, সমুদ্র সমুদ্র
আমরা দুইটা বাইক নিয়ে গিয়েছিলাম। এই যে আমি যদি দেখাই আপনাদের, এই যে দেখেন সমুদ্রের পাশে, সমুদ্রের পাড় দিয়ে আমরা বাইক নিয়ে যাচ্ছি। এই যে সমুদ্রের অসাধারণ বাতাস, যে ফিল হচ্ছে, এই ফিলটা আপনি কখনোই ঘরে বসে পাবেন না। অবশ্যই প্রকৃতিকে ভালোবাসলে, প্রকৃতি দেখতে চাইলে অবশ্যই আপনাকে ঘুরতে হবে এবং নিজের দেশকে দেখতে চাইলে অবশ্যই আপনাকে আসতে হবে। বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত আপনাকে দেখতে হবে বাংলাদেশের কোথায় কি আছে, তাহলেই আপনি জীবনকে উপভোগ করতে পারবেন, বাংলাদেশ সম্পর্কে জানতে পারবেন, বাংলাদেশকে বুঝবেন, বাংলাদেশের কোথায় কি হচ্ছে না হচ্ছে। দেখুন সমুদ্রের পাড় দিয়ে যাচ্ছি, আবার যদি দেখাই, এই যে এই পাশটাতে কত সুন্দর নৌকাগুলো সারি সারি ভাবে সাজানো আছে। এই সারি সারি নৌকাগুলো সমুদ্রের পাড়ে দেখতে অসম্ভব ভালো লাগতেছে। আবার যদি আমি এই পাশটাতে ঘুরে, এই যে দেখেন এখানে সমুদ্র, অসাধারণ অসাধারণ একটা অনুভূতি। এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না যদি আপনি নিজে সশরীরে না আসেন। অবশ্যই আসবেন, দেখবেন, পর্যটনের স্বার্থে, দেশের স্বার্থে, নিজের স্বার্থে ভ্রমণ করবেন। ভ্রমণ করলে আপনার অনেক তথ্য আপনার জানা থাকবে, যে তথ্যগুলো আপনি ঘরে বসে কখনোই পাবেন না। হয়তোবা আপনি ঢাকাতে বসে আছেন, কিন্তু এই কুয়াকাটাতে, পটুয়াখালীতে তারা মানুষজন কিভাবে জীবনযাপন করতেছে, কিভাবে থাকতেছে, আপনি এখানে না আসলে কখনোই আপনি দেখতে পারবেন না। যদি না আসেন, অবশ্যই আপনার নিজ চোখে দেখতে হবে, আসতে হবে, ভ্রমণ করতে হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সব সময়।